নামাজে ঠোঁট বন্ধ রেখে মনে মনে সূরা পড়লে নামাজ হবে কিনা সকলের জানা উচিত। অনেকের নামাজ বাতিল হয়ে যেতে পারে এই বিষয়ে সুস্পষ্ট জ্ঞান না থাকার কারণে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের এই বিষয়টা আলোচনা একদমই কম হয়। দেখেন, নামাজে অনেকে রয়েছে, নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে চুপ করে থাকে। এই ব্যক্তিদের ব্যাপারে ইসলামের বিধান কি? তার আগে আপনি আল্লাহ হাবিব ইসলামের দুই একটা হাদিস দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কি করতেন? আবু দাউদ শরীফের একটা বর্ণনা প্রথমে শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1326 নম্বর হাদিস আবু দাউদ শরীফের, আল্লাহর হাবিবের আমল এখানে বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কেরাত পড়তেন, সাহাবা একরাম বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কেরাত পড়তেন, আল্লাহর হাবিবের নিজের কেরাত যেন নিজে শুনতে পারেন, আস্তে আস্তে হলেও এইভাবে পড়তেন, নিজের কেরাত নিজে শুনতে পারতেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেরাত পড়তেন, কানা রাসূল ইযা ক্বারা হাররাকা লিসানাহু, আল্লাহর হাবিব যখন কেরাত পড়তেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিহ্বা মোবারক ছিল, আল্লাহর হাবিব কেরাত পড়ার সময় হাররাকা লিসানাহু, আল্লাহর হাবিব নিজের জিহ্বাকে নাড়াতেন। অর্থাৎ যখন যে নামাজগুলোতে আস্তে কেরাত পড়ি, তেলাওয়াত করি, ওই নামাজগুলোতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেরাত পড়তেন, জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন। তার মানে হচ্ছে জিহ্বা নাড়াতেন। এখন চার মাযহাবের যদি ফতোয়া দেখেন, অবাক করা বিষয় হচ্ছে চার মাযহাবের সবাই একমত, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে কোনো কিছু না করে আল্লাহু আকবার বলে এভাবে মুখ বন্ধ রাখলো, কোনো আওয়াজ হয় না, পাশাপাশি জিহ্বাও নড়ে না, একদম নিশ্চুপ, একদম মনের মধ্যে পড়তেছে, প্রত্যেকেই বেশিরভাগ বলেছেন, বেশিরভাগ ইমামরা বলেছেন তার নামাজ বাতিল হবে, নামাজ কবুল হবে না। আর কেউ বলেছেন নামাজ সহি শুদ্ধ হবে না, নামাজ হয়ে যেতে পারে তবে সহি শুদ্ধ হলো না আর কি, ইমাম আবু হানিফার মত এটা। দুই নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি, আপনি ধরেন নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে আপনি কেরাত পড়ছেন, যে নামাজগুলোতে আস্তে তেলাওয়াত করতে হয়, ওই নামাজগুলোতে কেরাত এমনভাবে পড়লেন যে আপনি নিজে শুনতে পাচ্ছেন না ঠিক, তবে আপনার মুখ নড়তেছে, আপনার মুখ নড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান পড়তেছেন যে আপনার মুখ নড়তেছে কিন্তু শব্দ হচ্ছে না, তাহলে ইনশাআল্লাহ সমস্যা হবে না। আপনার কেরাত আপনি যেহেতু মুখ আউড়িয়ে পড়েছেন, এই যে আল্লাহ হাবিব ইসলামের হাদিস যে পাওয়া যায় হাররাকা লিসানাহু, আল্লাহর হাবিব জিহ্বা নাড়াতেন, এই জিহ্বা নাড়িয়ে পড়ার কারণে ইনশাআল্লাহ আপনার নামাজ সহিহ শুদ্ধ হয়ে যাবে, এটা সবাই বলেছেন। তবে এতটুকু আওয়াজ রাসূল ইসলামের হতো যে তিনি নিজের কানে শুনতে পেতেন, একদম মৃদু আওয়াজ। আপনি যদি পড়েন যে স্বাভাবিকভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইগুলো যখন পড়বেন আস্তে আস্তে এমন মৃদু আওয়াজ, যখন ঠোঁট নড়াবেন দেখবেন আস্তে আস্তে আপনার কানে আসতেছে, এরকম হলে ইনশাআল্লাহ নামাজ সহিহ শুদ্ধ হবে। এজন্য যাই করেন না কেন কখনো একদম নিশ্চুপ, ঠোঁটও নাড়াচ্ছেন না, আপনার আওয়াজও হচ্ছে না, এরকম যেন না হয়, তাহলে কিন্তু নামাজ না হওয়ার সম্ভাবনা বেশি। আর নামাজ যদি না হয় কিয়ামতের এই কঠিন ময়দানে, এটা কিন্তু মারাত্মক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ধরবেন নামাজের জন্য, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, in the day of judgment আল্লাহ প্রথম ধরবেন এই নামাজের জন্য। এই নামাজ যদি কবুল না হয় তাহলে তো আমাদের আফসোস করা ছাড়া কিছু করার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাচ্ছি, আল্লাহ আমাদের জীবনে আমরা যা আমল করেছি, যত নামাজ পড়েছি, যত ইবাদত বন্দেগী করেছি, ভুল ভ্রান্তি মাফ করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন।